ইংল্যান্ডে যে সময়গুলো আমার বিশেষ করে ভীষণ পছন্দের, সেই পছন্দের সময়গুলোর মধ্যে কিন্তু এটাও একটা অন্যতম সুন্দর সময়। এই সময়টা গাছে গাছে সব ফুলেরা এরকমভাবে ভরে যায় নিজেদের রূপের ডালি নিয়ে, যেন ওরা অলিখিতভাবে আকাশের সঙ্গে মেঘেদের সঙ্গে সখ্যতা করতে চায়, সেজন্যই এরকম রূপে রঙে নিজেদেরকে সাজিয়ে তোলে। আর এই রূপ রং দেখে আমার মতো মানুষের তো মনে একেবারে আনন্দের উচ্ছ্বাস জেগে ওঠে, কারণ আমি গাছ, ফুল, পাখি এসব ভীষণ ভালোবাসি। সেই জন্য যখন গাছে গাছে ফুল ফোটে আমার অজান্তেই কিন্তু আমার মন ভীষণভাবে ভালো হয়ে যায়। এরকম হয় না যে আমরা যখন সকালে ঘুম থেকে উঠি, একটা মেঘলা দিন দেখলে যেরকম আমাদের মনের মধ্যেটাও হঠাৎ করে মেঘাচ্ছন্ন হয়ে যায়, একটু একটু করে কোথাও মনের মধ্যেও মেঘ জমতে থাকে, মনের মধ্যেও কোথাও কোনো পুষে রাখা অভিমান বা কোনো মন খারাপ এসে ঠিক উকি মারতে থাকে আমাদের মনের মধ্যে। ঠিক তেমনই যেদিন রোদ ঝলমলে একটা সকাল হয়, এরকম সুন্দর একটা নীল আকাশ দেখতে পাই, সেরকম আপনা আপনি মনটা অনেক ভালো হয়ে যায়, তাই না? আর আমি তো এটাও দেখেছি, সকালে উঠে তুমি যদি আয়নার সামনে দাঁড়িয়ে একটা স্মাইল করো নিজেকে নিজে দেখে আর বলতে থাকো, আজকের দিনটা আমার ভীষণ ভালো যাবে, আজকে তো আমি ভীষণ পজিটিভ ফিল করছি, আজকে আমার অনেক বেশি ভালো লাগছে, এই কথাগুলো আয়নার সামনে দাঁড়িয়ে যদি নিজেকে নিজে বলো না, দেখবে এমনি এমনিই তুমি অনেকটাই পজিটিভিটি মানে পজিটিভ ফিল করতে পারবে। আর কি বলতো, যখন তুমি পজিটিভ ভাবনা চিন্তাগুলোকে মনের মধ্যে বারবার ধরে নিজে নিজেই বলতে থাকবে, তখন পজিটিভিটি আরও পজিটিভিটিগুলোকে আকৃষ্ট করে। কথায় বলে না, তোমার মনের মধ্যে যেটা চলতে থাকে ওটাই ইউনিভার্স কিন্তু ম্যাগনেটের মতন তোমার কাছে ফিরিয়ে দিতে থাকে। সেজন্য তুমি নিজের মধ্যে যতটা পজিটিভিটি ক্রিয়েট করবে, তো ততটাই পজিটিভিটি কিন্তু ইউনিভার্সও তোমাকে সেন্ড করবে। সেজন্য সিচুয়েশানটা যাই হোক, এরকম একটা সুন্দর যদি দিন উপহার দেয় ঈশ্বর তোমাকে, তাহলে ঈশ্বরকে thank you জানিয়ে এরকম রাস্তায় হাঁটতে তুমিও বেরিয়ে পড়ো। আর মনের মধ্যে যত জমা ধুলো, রাগ, অভিমান রয়েছে সব ঝেড়ে ফেলে দিয়ে নতুন করে সব পজিটিভিটিগুলোকে মনের মধ্যে আশ্রয় দিতে শুরু করো। আসলে কি বলতো, মনের মধ্যে আমাদের সবারই কিছু রাগ, দুঃখ, অভিমান, বেদনা, বিভিন্ন ধরনের না পাওয়ারা এসে অনেক সময় থাবা বসাতে চায়। আমরা তো সবাই মানুষ, তাই সবার মধ্যেই কম বেশি এক্সপেকটেশান, ভালো মন্দ সবই থাকে। তো সেখান থেকে কিন্তু আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে ভালোটাকে নিয়ে এগিয়ে চলার। আর প্রকৃতি তো আমাদের সঙ্গে সবসময়ই রয়েছে, এরকম সুন্দরভাবে নিঃস্বার্থভাবে ওরা সারা বছর ধরে কিন্তু অপেক্ষা করে যে কখন এরকম রূপের ডালি নিয়ে এসে সেজেগুজে দাঁড়াবে, আর আমরা ওদেরকে দেখে আনন্দে নিজেদের মনটা ভরিয়ে নেব। সেজন্য প্রকৃতির এই উদারতা দেখে, সৌন্দর্যতা দেখে আমরাও খানিকটা আমাদের মনকে আনন্দে ভরিয়ে নিই, একটুখানি প্রকৃতির আলোয় নিজেদের মনকেও রাঙিয়ে নিই। কি বলো? তাহলে প্রকৃতির মতন অন্তত কিছুটা সৌন্দর্যতা, কিছুটা উদারতা আমাদের মধ্যেও ছড়িয়ে পড়বে, আর পজিটিভিটিটা আমরাও প্রকৃতির কাছ থেকে খানিকটা শিখে নেব, নাকি বলো? আর কেমন লাগছে ভিডিওগুলো তোমরা কিন্তু প্লিজ কমেন্টস করে জানিও। তোমাদের কমেন্টস পেলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর বলো, তোমরা যদি কমেন্টস না করো তাহলে কি আমি এই মানে হাঁটতে বেরিয়ে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কাদের জন্য করব। তোমরা এত সুন্দর করে ভালোবাসা জানাও, সেজন্যই তো ইচ্ছে করে যে নতুন করে আবার ভিডিও বানাই, তোমাদেরকে ইংল্যান্ডের চারিপাশ ঘুরে ফিরে দেখাই, কি কি সব সুন্দর প্রকৃতির পরিবর্তন হচ্ছে প্রত্যেকটা ঋতুতে। এই যে দেখো, আমার ঘরের জানালাতেও কিন্তু বসন্ত এসে পৌঁছে গেছে। হ্যাঁ, আমার ঘরের জানালায় একটা গাছ ছিল, পুরো শীতকালটা পুরো অপেক্ষায় ও ছিল যে কবে বসন্তকাল আসবে আর ও সেজেগুজে নিজের রূপের ডালি নিয়ে হাজির হবে। তো আমার ঘরের জানালায় ফুল গাছে এত সুন্দর ফুল হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদেরও কার কার শীতের বাগান শুরু হয়েছে সেটাও কমেন্টসে জানিও। ভালো থেকো, টাটা।